নমস্কার আমাদের রবি কবি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আজ আমি আপনাদের শোনাতে চলেছি কবি রবি ঠাকুরের আকাশের চাঁদ হাতে তুলে দাও আকাশের চাঁদ এই হলো তার গুলি দিবস রজনী যেতেছে বহিয়া কাদেশে দু হাত দুলি হাসিচে আকাশ বহিচে বাতাস পাখিরা গাহিচে সুখে সকালে রাখাল চলিয়াছে মাঠে বিকালে ঘরের মুখে বালক বালিকা ভাই বনে মিলে খেলিছে আঙিনা কোনো শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে কেহ হাটে যায় কেহ বাটে যায় চলেছে যে যার কাজে কত জনরব কত কলরব উঠেছে আকাশ মাঝে পথিকেরা এসে তাহারে সুধায় কে তুমি কাঁদিছ বসি সে কেবল বলে নয়নের জল হাতে পাই নাই শশী সকালে বিকালে ঝরি পড়ে কোলে অযাচিত ফুল দল দক্ষিণ সমীর ললাটে প্রভাতে আলো পরশ করিছে তাহার দেহে রজনী তাহারের বুকের আঁচলে ঠাকিছে নীরব স্নেহ কাছে আসি শিশু মাগিছে আদর কণ্ঠ চড়ায় ধরি পাশে আসি চুবা চাহিছে তাহারে লইতে বন্ধু করি এই পথে গৃহে কত আনা বোনা কত ভালোবাসা তার কত আসে যায় সে রহে বসিয়া কহে সে নয়ন জলে তোমাদের আমি চাহি না কারেও শশী চাই করে তল শশী চেথা ছিল সেথাই রহিল সেও বসে এক ঠাই অবশেষে জবে জীবনের দিন আর বেশি বাকি নাই এমন সময় সহসা কি ভাবি চাহিল সেখ ফিরে দেখিল ধরণী শ্যামল মধুর সুনীল ধু তীরে সোনার ক্ষেত্রে কৃষাণ বসিয়া কাটিতেছে পাকা ধান ছোট ছোট তরি পাল তুলে যায় মাঝি বসে গায়ে গান দূরে মন্দিরে বাজছে কাসর ধুরা চলেছে ঘাটে মেঠোপথ দিয়ে গৃহস্থজন আর বার এ জীবন দেখিল চাহিয়া জীবন পূর্ণ সুন্দর লোকালয় দিবসের হর্ষে বিষাদে চিরকল্লময় স্নেহ শোধালয়ে লক্ষ্মী ফিরিছে গৃহের মাঝে প্রতিটি বসের করিছে মধুর প্রতি দিবসের কাজে সকাল বিকাল দুটি ভাই আসে ঘরের ছেলের মতো রজনী সবারে কোলেতে লইছে নয়ন করিয়া নত ছোট ছোট ফুল ছোট ছোট হাসি ছোট কথা ছোট সুখ প্রতিমেষের ভালোবাসাগুলি ছোট ছোট হাসি আপনা আপনি উঠিছে ফুটিয়া মানব জীবন ঘিরি বিজন শিখরে বসি আসে তাই দেখিতেছে ফিরি ফিরি দেখে বহু দূরে ছায়া পুরী সম অতীত জীবন রেখা অস্তরবীর সোনার কিরণে নূতন বরণে লেখা যাহাদের পানে নয়ন তুলিয়া চাহেনি কখনো ফিরে নবীন আভায় দেখা দেয় দ্বারা স্মৃতি সাগরের তীরে হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া কাঁদিয়াগিনী বাজে দুবাহু চায় ওই জীবনের মাঝে দিনের আলোক মিলায়ে আসিল তবু পিছে চেহে রহে যাহা পেয়েছিল তাই পেতে চায় তার বেশি কিছু নহে সোনার জীবন রহিল পড়িয়া কোথা সে চলিল ভেসে শশীর লাগিয়া কাঁদিতে গেল কি রবি শশীহীন দেশে ধন্যবাদ